প্রিয় দর্শক, কেমন আছেন এই কথা জানতে চেয়ে আপনাদেরকে বিব্রত করব না। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার গত কয়েক মাস আগে দেয়া একটা ভাষণের কিছু অংশ এখন তুলে ধরব। সেটি আপনারা দেখেছেন সবাই, আমরাও দেখেছি, কিন্তু আজকের দিনে সেই বক্তব্যটি আবার স্মরণ করি। এই বক্তব্যের মধ্যেই তিনি কিন্তু দেশ কিভাবে পরিচালিত হবে সেটির দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলে দিয়েছেন তিনি কি চান। বক্তব্যটা আমরা একটু শুনে নেই, তারপরে আলাপ করি।
তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই।
না, যায়নি, যায়নি।
তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে।
গ্রামেও আছে। আচ্ছা, কি করতে হবে স্যার?
শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না।
তা হবে না।
তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো?
করতে হবে।
তুমি তো দুঃখ করতে এসছো আজকে।
না, দুঃখ চলবে না।
কাজে সেই তেজ আসতে হবে না, এটাকে জায়গা দেবো না আমরা কোথাও।
<laughs> তেজ এসে গেছে স্যার। ব্যাপক করতালি।
আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা?
না, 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 না। অত্যন্ত চমৎকারভাবে তিনি কি চান সেটি কিন্তু প্রকাশ করে দিয়েছেন। কয়েক মাস আগে ভিডিওটি আপনারা দেখেছেন, টুঙ্গিপাড়া গোপালগঞ্জে হামলার পর এই কথাটি আবার আমি একটু সামনে নিয়ে আসলাম, আমাকে একজন পাঠিয়েছেন। অত্যন্ত যুক্তিযুক্ত কথা, তার অন্তরে যা কিছু আছে তিনি প্রকাশ করেছেন। এই বাংলাদেশের কোটি কোটি মানুষকে তিনি শেষ করে দিতে চান। প্রত্যেককে বলছেন ছাত্রছাত্রীদেরকে যে তোমার গ্রামেও তো আছে, তেজ আসতে হবে, তাদেরকে শেষ করতে হবে। তাদের ভয়ে আমরা লোক, এই বাংলাদেশ তো আমরা চাইনি, সে বাংলাদেশ তিনি গড়বেন না। তিনি এই বাংলাদেশে বাংলাদেশের কোটি কোটি মানুষকে বিতাড়িত করে, হত্যা করে, জেলে বন্দি করে সেভাবে বাংলাদেশকে সাজাতে চান এবং সাজাচ্ছেন। 11 মাস তিনি সেটা করেছেন, এখন আরও মানে ঝাঁপিয়ে পড়েছেন এবং তিনি অত্যন্ত দেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে খুব আশাবাদী। বাংলাদেশের ছেলেরা, সমন্বয়করা যেভাবে তার অর্ডার নিয়ে কাজ করছে, বাংলাদেশ সেভাবেই হচ্ছে, সেভাবেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এবং তার সাথে আরও যুক্ত হয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার, পুলিশ, বিডিআর, র্যাব, সবাই যুক্ত হয়েছেন, বিজিবি। তো সেই হিসাবে সবাই তাকে সহযোগিতা করছেন। ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী রিসেট বাটন পুশ করা যে কথা তিনি বলেছেন, সেটি তিনি সুন্দরভাবে বাস্তবায়ন করছেন এবং এতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কোনো অপরাধ নেই, কিন্তু কোনো ভুল হচ্ছে না। তিনি ঠিকই করেছেন, ঠিকই করছেন, ঠিকই বলেছিলেন যে আমি যা করতে চাই ম্যাটিকুলাসলি সবই করব এবং সেটা তিনি করছেন। এটা তার কোনো অপরাধের মধ্যে পড়ে না।
তিনি যেভাবে সাজাতে চেয়েছেন সেভাবেই সাজাচ্ছেন, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, সেভাবেই হচ্ছে দেশ। এবং সবাই আমরা তাকে এখন রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি এবং তিনি যেই জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, শান্তি কমিটি, নোবেল শান্তি পুরস্কার যারা দিয়েছেন, নোবেল কমিটি নিশ্চয়ই বিষয়টি ওরাও চিন্তা করবে না, কারণ ওরা টাকা পেয়েছে, ওদের কোনো চিন্তার দরকার নেই আমরা কাকে দিচ্ছি না দিচ্ছি, তিনি কি করছেন। ডক্টর ইউনূস সাহেবের অ্যাক্টিভিটিসগুলো তারা হয়তো এখন দেখছেন, দেখে খুশি হচ্ছেন যে আমরা এই জন্যই তাকে দিয়েছি। আর আরেকটি কথা হলো, ডক্টর ইউনূস সাহেবের বাহিরে কি আর ভেতরে কি সেটিও এখন দেশবাসী জেনে গেছে। তবে টুঙ্গিপাড়ায় কতজনকে হত্যা করেছেন এবং এই বিষয়ে তিনি যে একদম চুপ, এটাও খুব ভালো লাগছে। এটা নিয়ে তাকে কিন্তু কোনো কেউ কটু কথা বলবেন না, তিনি তো এটাই চাচ্ছেন। তিনি যা চাচ্ছেন, আপনারা একটা জিনিস মনে রাখবেন, সারা দেশে তাই হচ্ছে। ধর্ষণ চান, সারা দেশে তাই হচ্ছে। মারামারি চান, সারা দেশে তাই হচ্ছে। খুনাখুনি চান, সারা দেশে তাই হচ্ছে। জেলায় জেলায় আক্রমণ চান, তাই হচ্ছে। জেল, বন্দি, দেশ ছাড়া সব কিছু, যা কিছু তিনি চেয়েছেন তাই হচ্ছে, তাই হয়েছে, তাই হবে। তিনি আরও যে কয়দিন থাকেন, এইভাবে তিনি দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমরা চাই। কারণ এটাই যদি আমরা না চাই, তাহলে তার তো আদর্শের বিরুদ্ধে আমরা চলে যাব। কাজে আমরা তার আদর্শের বিরুদ্ধে যেতে চাই না, আমরা তাকে সহযোগিতা করতে চাই। তিনি খুব সুন্দরভাবে দেশকে কিভাবে সাফল্যের সাথে ধ্বংস করতে পারেন সেই চেষ্টা অব্যাহত রাখবেন। তিনি দীর্ঘজীবী হন, সেটাই আমরা চাই, যাতে তিনি দেশকে পুরোপুরি ধ্বংস করে, দেশের অর্ধেক জনগোষ্ঠীকে হত্যা করে তিনি তার কার্য সমাধান করতে পারেন। সেই সাফল্য কামনা করছি। তিনি যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই কামনা করছি। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। মাদারীপুর, সরি, গোপালগঞ্জ এবং বাংলাদেশের সাথে যে যুদ্ধ আমরা সরাসরি দেখেছি, এই যুদ্ধ হয়তো আরও অনেক দেশের সাথে দেখতে পাবো। নোয়াখালী দেশ আছে, গোপালগঞ্জ দেশ ছিল, তারপর হচ্ছে মাদারীপুর দেশ আছে, ফরিদপুর দেশ আছে, বরিশাল দেশ আছে। এইসব দেশের সাথেও বাংলাদেশের আক্রমণ হবে। সেন্ট মার্টিন দেশের সাথেও হতে পারে, সেন্ট মার্টিন দেশ বাংলাদেশের দিকে ঝাঁপিয়ে পড়তে পারে। পার্বত্য অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম দেশও বাংলাদেশের সাথে যুদ্ধে লিপ্ত হতে পারে। সেই দিনগুলোর অপেক্ষায় আমরা রয়েছি। ধন্যবাদ।